দেখো, আজকের আমরা এই ভিডিওতে রাশিবিজ্ঞান থেকে যে শর্ট কোশ্চেনগুলো আসতে পারে তোমাদের, মেনলি 1 নম্বরের প্রশ্ন, সেই প্রশ্নগুলো এখানে দেখবো আর সেগুলো সমাধান করে আমি বলবো তোমাদের। দেখো, রাশিবিজ্ঞানের মেনলি তিনখানা চ্যাপ্টার আছে তার রাশিবিজ্ঞানের মধ্যে, একটা হলো গড়, একটা মধ্যমা আর একটা হলো সংখ্যাগুরু। আমি এখানে কিন্তু গ্রাফটা দিইনি, কারণ গ্রাফ থেকে সাধারণত শর্ট কোশ্চেন অতটা আসে না। মেন মেন টপিকে এই তিনটে, গ্রাফটা বা ওজাইভ যেটা, সেটা কিন্তু এই মধ্যমার অন্তর্গত। তো এই তিনখানা মেন মেন তোমাদের পার্ট আছে রাশিবিজ্ঞানের মধ্যে, গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান। এখন দেখো, এইখান থেকে তোমাদের 1 নম্বরের কি প্রশ্ন আসতে পারে। তো 1 নম্বরের আমি তিনটে কোশ্চেন করাচ্ছি, একটা গড় থেকে, একটা মধ্যমা থেকে, আর একটা সংখ্যাগুরুর মান থেকে। তাহলে ধরো আমি তিনটে প্রশ্ন আমি তোমাদের দেখাচ্ছি এখানে। ধরো গড়ের ওপর এইরকম প্রশ্ন থাকতে পারে যে তথ্যটির গড় অথবা যৌগিক গড় নির্ণয় করো। এটা কিন্তু 1 নম্বরের প্রশ্ন হবে, তথ্যটির যৌগিক গড় নির্ণয় করো। কি দেওয়া থাকবে 1 নম্বরের প্রশ্নে? দেওয়া থাকবে কয়েকটা সংখ্যা, যেমন ধরো আমি লিখলাম এখানে 10, 20, 10, 20, 30, 40, 50, এরকম লিখে দিলাম পাঁচটা সংখ্যা। এখন এরকম দেওয়া আছে তথ্যটির যৌগিক গড় নির্ণয় করো 10, 20, 30, 40, 50। কি করে তোমরা করবে দেখো, তো যাই সংখ্যা দেওয়া থাক না কেন এইভাবে করতে হবে এই শর্ট কোশ্চেনটার, যে নির্ণেয় যৌগিক গড় সমান যতগুলো সংখ্যা আছে সবগুলো যোগ আকারে লিখে দাও, 10 + 20 + 30 + 40 + 50। আর কটা সংখ্যা আছে একবার গুনে নাও, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এটাকে 5 দিয়ে ভাগ, তাহলে ওপরে যোগ হবে আর নিচে ভাগ আছে 5 দিয়ে, কত হচ্ছে দেখো 50 আর 40-এ 90 আর এই 10-এ 100 আর এখানে 20 30-এ 50, মানে 150। ঠিক আছে, তাহলে 5 দিয়ে যদি এটাকে ভাগ করি বা কাটাকুটি করি একই ব্যাপার, 30 হয়ে গেল। তাহলে এখানে আমাদের নির্ণয় যৌগিক গড় কত হলো 30। তাহলে এই ধরনের কোশ্চেন আসতে পারে গড় থেকে, যে একটা এরকম সংখ্যা দিয়ে দিল এর গড় কী করে বের করব। এবার দেখো মধ্যমার কোশ্চেন কি আসতে পারে, যে তথ্যটির মধ্যমা নির্ণয় করো। একই রকমের প্রশ্ন দিতে পারে, ধরো আমি এরকম কিছু দিলাম 2, 5, 7, 9, 21। আচ্ছা আমি তো অর্ডারে দিচ্ছি, আচ্ছা এটা একটু ঘুরিয়ে দিই তোমাদের, 2, 5, 7, 4, 3, 10, 6, এরকম দেওয়া আছে, তথ্যটির মধ্যমা নির্ণয় করো, এরকম সংখ্যা দেওয়া আছে। কি করে করবে তোমরা?
মধ্যমার এইরকম সংখ্যা দেওয়া থাকলে তোমাদের প্রথম কাজ যেটা হবে সেটা হলো মানের ঊর্ধ্বক্রমে সাজানো। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, তোমরা ছোটোবেলায় নিশ্চয়ই করেছো, ছোট থেকে বড় আকারে যে ডেটাটা এখানে দেওয়া আছে তথ্যটা, সেটাকে ছোট থেকে বড় আকারে সাজাবো। কত হচ্ছে দেখো, সব থেকে ছোট 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, তারপরে 6, তারপরে 7 আর তারপরে 10। এই হলো মানের ঊর্ধ্বক্রমে সাজানো। এখন মধ্যমা, তাতে একটা মধ্যমান বা মিডিলে কে আছে এরকম একটা কথা আসছে দেখো মাঝখানে। তো মধ্যমা এইটা থেকে এটা মনে রাখবে তোমরা। তো এইখানের একদম মাঝখানে কে আছে সেটা তোমাদের খুঁজে বার করতে হবে। একদম মাঝখানে কে আছে দেখো, কটা সংখ্যা, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা। 7টা মানে হলো 7 একটা কি সংখ্যা? বিজোড়। ঠিক আছে, এখানে কিন্তু জোড় বিজোড়টা ইম্পর্টেন্ট। আমি একটা বিজোড়, এটা বিজোড় যেহেতু একটা জোড় দিয়েও তোমাদের বোঝাবো। তো এটা বিজোড় সংখ্যক, তাহলে এখানে অতএব এখানে মধ্যমা কত হবে দেখো। তো প্রথম কাজ কি বললাম, এটাকে মানের ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড় সাজালাম। তারপরে নির্ণীয় মধ্যমা সমান কোনটা হবে তোমাদের, এবার এখানে একদম মাঝখানে কি আছে তাকে খুঁজতে হবে। দেখো এই দিক থেকে এদিক থেকে বাদ দিলাম, 10 3 বাদ গেল, 10 10 2 3 7 বাদ গেল, 4 6 বাদ গেল। তাহলে মাঝখানে একদম মাঝখানে আমাদের কে আছে? একদম মাঝখানে আছে আমাদের 5, তার বাঁদিকে তিনজন ডান দিকে তিনজন। তাহলে নির্ণীয় মধ্যমা কত হয়ে গেল? 5। ধরো একই রকমের একটা অঙ্ক তোমাদের দেওয়া আছে যাতে তথ্যটা জোড় সংখ্যক, যেমন ধরো 4 3 7 5 2 আর 8 এরকম দেওয়া আছে। এখানে জোড় সংখ্যক, তাই একদম মাঝে তো কেউ থাকবে না। আমি যদি দুটো দুটো করে বাদ দিতে থাকি তাহলে মাঝখানে দুটো সংখ্যা চলে আসবে। সেটার ক্ষেত্রে কি করব? তো প্রথম কাজ মানের ঊর্ধ্বক্রমে সাজাবো, 2 3 4 5 7 8। মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে দেখলাম মাঝখানে একজন নেই, যেহেতু এটা কি জোড় সংখ্যক। কটা আছে এখানে? এখানে আছে 6টা, 6 কি একটা জোড়, তার মানে এখানে মাঝখানে দুজন থাকবে। আমি দুটো দুটো করে যদি বাদ দিতে থাকি তাহলে মাঝখানে দুজন কে কে থাকছে? 4 আর 5, একজন থাকবে না, এখানে দুজন, এদিকে দুটো এদিকে দুটো, মাঝখানে দুটো নাম্বার আসছে। তাহলে এর ক্ষেত্রে কি হবে? এর ক্ষেত্রে এই দুটোর গড় বের করতে হবে। অতএব নির্ণেয় মধ্যমা সমান 4 + 5 বাই 2 সমান কত হবে? 4 আর 5 9, 9 বাই 2 4.5, 4.5। তাহলে এই আমাদের মধ্যমা বেরিয়ে গেল। তাহলে যৌগিক গড় হলো, মধ্যমা হলো। এবার সংখ্যাগুরুমান যদি অঙ্ক দেওয়া থাকে সেটা কিভাবে করব দেখো।
তথ্যটির সংখ্যাগুরু মান নির্ণয় করো। সংখ্যাগুরু মান একই রকম ধরো সংখ্যা দেওয়া আছে এখানে 15 16 10 16 15 10 15 12 11, এইটা দেওয়া আছে। এই অঙ্কটা কীভাবে করব দেখো, ভালো করে দেখলে তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু নাম্বার রিপিট হবে। এখানে কিন্তু আগের অঙ্কের মতো এরকম থাকবে না যে প্রায় সবই আলাদা আলাদা সংখ্যা এখানে, যেমন এখানে তো সবই আলাদা আলাদা সংখ্যা দেওয়া আছে, এরকম থাকবে না এখানে। এখানে কিন্তু ম্যাক্সিমাম টাইম তোমাদের মানে এর ক্ষেত্রে তো সেরকম দিতেই হবে যে বেশি অন্য অন্য নাম্বার কিন্তু মানে একই নম্বর অনেকবার করে দেওয়া থাকবে, রিপিট থাকবে। সংখ্যাগুরু মান তোমরা যদি বড় অঙ্ক করে থাকো, আর না করলেও আমি বলে দিচ্ছি, সংখ্যাগুরু মানে হলো যেটা বেশি পরিমাণে থাকবে। সংখ্যা লঘু আর সংখ্যাগুরু হয়, তো সংখ্যাগুরু মানে হলো যেটা বেশি বার বা বেশি পরিমাণ করে আছে সেটা হলো সংখ্যাগুরু। তার মানে এই যে তথ্যটা এখানে দেওয়া আছে এর সংখ্যাগুরু বলতে বোঝাচ্ছে যে কোন সংখ্যাটা বেশি বার করে দেওয়া আছে। দেখো একবার তাহলে গুনে নিতে হবে তোমাদের, 11 12-তে একবার আছে দেখতেই পাচ্ছি, 10 আছে দুবার, এ দেখো 10 আছে এখানে দুবার, 15 আছে একবার, দুবার, তিনবার, 15টা, আর 16 আছে এই একবার, এই একবার, দুবার, 11 12 একবার করে আছে। তাহলে 16 দুবার, 10 দুবার, আর 15টা আছে তিনবার, তাই তো? 11 12 তো দেখতেই পাচ্ছি, 11 আর 12 তো একবার করে আছে, 10টা আর 16টা দুবার করে আছে, কিন্তু 15টা তিনবার আছে, তার মানে বেশি কোনটা আছে এখানে 15টা। তাহলে অতএব সংখ্যাগুরু মান নির্ণেয় সংখ্যাগুরু মান কত হবে? 15। কারণ কি? কারণ 15 এখানে সব থেকে বেশি বার আছে, তিনবার আছে, বাকিগুলো তিনবারের থেকে কম, কোনোটা দুবার, কোনোটা একবার আছে। তাহলে দেখো এই তিনটে প্রশ্ন তোমাদের হয়ে গেল গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান থেকে। এই প্রত্যেকটা অঙ্কের মার্কস কিন্তু 1 করে থাকবে, আর এগুলো হয় এমসিকিউতে থাকতে পারে, অথবা শূন্যস্থান পূরণে থাকতে পারে, কিংবা সত্য মিথ্যাতে থাকতে পারে এই প্রশ্নগুলো। তাহলে এই রাশিবিজ্ঞান থেকে কিন্তু এই তিনটে চ্যাপ্টার যেহেতু আছে, এই তিনটে থেকেই এই কোশ্চেন আসার খুব চান্স। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বইতেও এই ধরনের অঙ্ক কিন্তু অনেক দেওয়া আছে, তোমরা পারলে কিন্তু সেগুলো অবশ্যই প্র্যাকটিস দেবে, অবশ্যই সেগুলো চেষ্টা করবে। তাহলে আজকের ভিডিও থাক এতটাই, পরের ভিডিও তোমাদের আবার কোনো কোশ্চেন আমি নিয়ে আসছি।